আসসালামু আলাইকুম viewers, welcome to mother cooking channel. আমার আজকের রেসিপিতে থাকছে সাদা মিষ্টি। যদিও এই সাদা মিষ্টিটা তৈরি করা কিছুটা ট্রিকি রয়েছে। আপনারা যারা সাদা মিষ্টি তৈরি করতে বারবার ব্যর্থ হচ্ছেন তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। যেসব ভুলের কারণে সাদা মিষ্টিটা ঠিকমতো তৈরি হতে চায় না বা পারফেক্টভাবে সাদা মিষ্টি তৈরি করতে আপনাদের যেসব স্টেপসমূহ ফলো করতে হবে সেগুলো আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে প্রয়োজন ছানার। আর এই ছানাটা যদি আমরা পারফেক্টভাবে তৈরি করে নিতে পারি তাহলে কিন্তু মিষ্টিটা পারফেক্ট হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাই আমি এখানে গরুর খাঁটি দুধ নিয়ে নিয়েছি এক লিটার। আর এই সসপ্যানের মধ্যে আমি এই দুধটাকে খুব ভালোভাবে গরম করে নেব। আর আমি যেহেতু খাঁটি দুধ নিয়েছি তাই একটা চামচ দিয়ে এই দুধটাকে মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে যাতে সসপ্যানটার তলানিতে কোনো প্রকার সর না জমে, সরগুলো পুড়ে না যায়। আমি বেশ কিছুক্ষণ সময় পর পর একটা চামচ দিয়ে এই দুধগুলোকে এভাবে একটু নাড়িয়ে দিব। আর এদিকে একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি ভিনেগার দুই টেবিল চামচ। আমি এখানে এক লিটার দুধের জন্য দুই টেবিল চামচ ভিনেগার ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি পানি দুই টেবিল চামচ। আপনারা যদি দুধের পরিমাণটা বেশি নেন তাহলে কিন্তু ভিনেগারের পরিমাণটাও বেশি নিতে হবে। আর এদিকে দুধটাও প্রায় বরফ চলে এসেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব এবং তিরিশ সেকেন্ডের মতো সময় এই দুধটাকে নেড়েচেড়ে হালকা ঠান্ডা করে নিব। একেবারে গরম দুধে ভিনেগারটা দিতে যাবেন না, এতে করে কিন্তু ছানাটা রাবারি হয়ে যাবে। তাই দুধটাকে একটু নেড়েচেড়ে হালকা ঠান্ডা করে দিতে হবে। আর দুধটাকে খুব বেশি ঠান্ডা করা যাবে না, খুব বেশি ঠান্ডা করলে ছানাটা কিন্তু অতিরিক্ত নরম হয়ে যাবে। আমি যেহেতু এক লিটার দুধের ছানা করছি তাই তিরিশ সেকেন্ডের মতো সময় নেড়ে এই দুধটাকে হালকা ঠান্ডা করে তারপর ভিনেগারের মিশ্রণটা দিয়ে দেবো। আর যারা দুধের পরিমাণটা একটু বেশি নেবেন তারা কিন্তু চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, এক মিনিট এইভাবে একটু নেড়ে চেড়ে দুধটাকে হালকা ঠান্ডা করে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি ভিনেগারের মিশ্রণটা। ভিনেগারের মিশ্রণটা দেওয়ার পর আমি চামচ দিয়ে এভাবে আস্তে আস্তে একটু নাড়িয়ে দিচ্ছি। দেখুন এদিকে ছানাটা কিন্তু খুব ভালোভাবে কেটে গিয়েছে এবং পানি আর ছানাটা আলাদা হয়ে গিয়েছে। আর পানিটার মধ্যে হালকা সবুজ সবুজ ভাব চলে এসেছে। এই সময় আমি সাথে সাথেই এর মধ্যে আরও এক লিটারের মতো ঠান্ডা পানি এই পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দুধটা গরম করার সময় অবশ্যই খেয়াল রাখবেন পাতিলটা কিন্তু বড় নিতে হবে, কারণ ছানাটা যদি খুব বেশি ওভারকুক হয়ে যায় তাহলে তাহলেও কিন্তু মিষ্টিটা ভালো হবে না। দেখুন আমি এক লিটার পানি দিয়ে এই পাতিলের টেম্পারেচারটা অনেকটাই কমিয়ে নিয়েছি। এখন আমি এই ছানাটাকে ছেঁকে নিচ্ছি। তারপর এই ছানাটাকে খুব ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। ছানাগুলোকে এভাবে চেপে চেপে এর পানিটাকে কিছুটা ফেলে দিব। খুব বেশি চাপতে যাবেন না, এতে করে কিন্তু ছানার মধ্যে যে ফ্যাটটা রয়েছে বের হয়ে যাবে, তখন কিন্তু মিষ্টিটা পারফেক্ট হবে না। তাই আমি আলতো হাতে যতটুকু পারছি চেপে চেপে পানিগুলোকে ফেলে দিচ্ছি। এখন আমি এই ছানাটাকে প্রায় সাত থেকে আট ঘন্টার মতো সময় ঝুলিয়ে রাখবো। ফিরে এলাম সাত থেকে আট ঘন্টা পর। এ সময় আমি এই ছানাটাকে বের করে দেখাচ্ছি। এ সময় আমার কাছে ছানাটা হালকা ভেজা লাগছে, তাই আমি একটা টিস্যু নিয়ে এই ছানাটাকে এভাবে পানিগুলোকে উঠিয়ে নিচ্ছি। ছানাগুলোকে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে এর পানিগুলোকে এভাবে একটু উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মিষ্টি তৈরি করার জন্য আমার ছানাটা কিন্তু একেবারে রেডি। আমার এখানে এক লিটার দুধে প্রায় এক কাপের মতো ছানা হয়েছে। এখন আমি এই ছানার জন্য শুকনো উপকরণগুলো নিয়ে নিব। তার জন্য এখানে একটা পিরিচের মধ্যে দিয়ে দিচ্ছি সুজি দুই চা চামচ, গুঁড়া দুধ দুই চা চামচ, ময়দা দুই চা চামচ, কর্নফ্লাওয়ার দুই চা চামচ, চিনি এক টেবিল চামচ, সাদা এলাচের গুঁড়া এক চিমটি পরিমাণে, খুব বেশি দিতে চাবেন না। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার দুই চিমটির মতো। আর এই বেকিং পাউডারটা কিন্তু বেশি দেওয়া যাবে না, দুই চিমটি দিতে হবে। আপনারা যদি বেশি দুধের বা বেশি ছানার মিষ্টি তৈরি করেন তাহলে কিন্তু বেকিং পাউডারের পরিমাণটা তখন বাড়াবেন। আর বেকিং পাউডার যদি খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু শিরায় দেওয়ার পর মিষ্টিগুলো ভেঙে যাবে। তাই আপনারা বেকিং পাউডারটা সঠিক পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব সয়াবিন তেল দুই চা চামচ। আর সয়াবিন তেলটা খুব বেশি দিতে যাবেন না, দুই চা চামচই দিতে হবে। এক কাপ ছানার জন্য দুই চা চামচ সয়াবিন তেল দিতে হবে। বেশি দিলে কিন্তু মিষ্টিটা গোল করার সময় খুব ভালোভাবে গোল করা যাবে না। তাই আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটা জিনিস সঠিক পরিমাণে ব্যবহার করার। এখন আমি এই সব উপকরণসমূহকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি এই সব উপকরণসমূহকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এগুলোকে দেখতে কিছুটা ব্রেড ক্রামসের মতো লাগছে। এই পর্যায়ে আমি এখন ছানাগুলোকে হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে মাখিয়ে নিব, যেন যাতে ছানার মধ্যে কোনোভাবে কোনো প্রকার গুটি গুটি ভাব না থাকে। এভাবে এক মিনিটের মতো সময় মাখিয়ে নেওয়ার পর আমি এই ছানাগুলোকে হাতের এই আঙ্গুলগুলো দিয়ে এভাবে ঘষে ঘষে মেখে নিব। আমি প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সময় এই ছানাগুলো এভাবে মেখে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন ছানাগুলোর মধ্যে অনেকটা ক্রিমি ভাব চলে এসেছে। এখন আমি এই ছানাগুলোকে নিয়ে হাতের তালুর মধ্যে এভাবে গোল করে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মিষ্টি শেপ করা যাচ্ছে। এর মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তারপর আবারও এই ছানার সাথে এই শুকনো উপকরণগুলোকে খুবই ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি এই ডোটা থেকে একটু একটু করে নিয়ে মিষ্টি শেপ করে এভাবে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। এখন আমি চুলার ওপর একটি সসপ্যান বসিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি দুই কাপ, দিয়ে দিচ্ছি পানি আড়াই কাপ। আপনারা চাইলে দুই কাপ চিনিতে দুই কাপ পানিও দিতে পারেন। এখন আমি এই পানিটাকে খুব ভালোভাবে ফুটন্ত গরম করে নেব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলোকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এ সময় দেখুন শিরাটা এভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এখন দিয়ে দিতে হবে মিষ্টিগুলো। দেখুন, আমি একটা মিষ্টি দিয়ে দেখাচ্ছি। এই সময় মিষ্টি দেওয়ার সাথে সাথেই কিন্তু পানির মধ্যে এভাবে ভেসে উঠেছে। আমি বাকি মিষ্টিগুলোও দিয়ে দিচ্ছি। এখন আমি এই শিরার মধ্যে এই মিষ্টিগুলোকে প্রায় দশ মিনিটের মতো সময় কুক করে নেব। ফিরে এলাম প্রায় দশ মিনিট পর। এই সময় কিন্তু মিষ্টিগুলো ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। আর এই সাসপেনটা যেহেতু একেবারে মিষ্টি আর শিরা দিয়ে ভর্তি হয়ে গিয়েছে, আর এর মধ্যে যেহেতু আমি এক্সট্রা পানি দিতে পারছি না, তাই একটা বড় সসপ্যানের মধ্যে আমি মিষ্টিগুলোকে ঢেলে নিচ্ছি এখন। আর এই সময় যেহেতু মিষ্টির শিরাটা অনেকটা ঘন হয়ে গিয়েছে, তাই আমি এখানে হাফ কাপের মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। তারপর মিষ্টিগুলোকে এভাবে একটু নাড়িয়ে দিচ্ছি। এখন আমি এই মিষ্টিগুলোকে চুলার হাইয়াসে আবারও কুক করে নিচ্ছি। আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর পর এই মিষ্টির মধ্যে প্রায় হাফ কাপের মতো ফুটন্ত গরম পানি মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি এই বাটির মধ্যে এক কাপ পানি নিয়েছি, এই পানির মধ্যে একটা মিষ্টি দিয়ে দিচ্ছি। আর এই সময় মিষ্টিটা কিন্তু পানির ভিতরে এভাবে ডুবে গিয়েছে। এ থেকে বোঝা যাচ্ছে যে মিষ্টিটা কিন্তু খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। এ সময় কিন্তু মিষ্টি মিষ্টিটাকে আর কুক করতে হবে না। এ পর্যায়ে চুলাটা আমি সাথে সাথে অফ করে দিচ্ছি। আর আমার এই মিষ্টিটা কুক হতে টোটালি সময় লেগেছে পঁচিশ মিনিটের মতো সময়। এখন আমি সারা রাতের জন্য এই মিষ্টিগুলোকে এই শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। সারা রাত মিষ্টি শিরার মধ্যে ডুবানোর পর আমি এখন আপনাদেরকে একটা মিষ্টি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি। দেখুন এই মিষ্টির ভিতরটা কত সুন্দরভাবে শিরাগুলোকে অবজার্ভ করে নিয়েছে, মিষ্টির ভিতর কত সুন্দরভাবে শিরাগুলো ঢুকে গিয়েছে। তৈরি হয়ে গেছে বাংলাদেশি সাদা মিষ্টি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আরো এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mother cooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।